সালের রোহিঙ্গা, এখানে রোহিঙ্গা
বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, দেশের সমস্যার কথা বারবার বাইরে গিয়ে বলে লাভ নেই, এখানেই বলতে হবে, এখানেই সমাধান। শুক্রবার বিকেলে চট্টগ্রাম নগরীর মুরাদনগর এলজিইডি মিলনায়তনে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম মহানগর বিএনপির আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
দেশের বাইরে গিয়ে বেশি কথা না বলে দেশের ভিতরে বললে, কারণ এটা তো বাংলাদেশের সমস্যা, এই সমস্যার বাইরে গিয়ে বলতে কোনো লাভ হবে না। আমাকে বাংলাদেশের মধ্যে বলে এখানে সমাধান করতে হবে, তাই না? আমরা যদি বারবার বাইরে গিয়ে এসব কথা বলতে থাকি তো বাংলাদেশের সমস্যার সমাধান হবে? সমাধান হবে না। এখানে বলতে হবে, এখানেই সমাধান, বাংলাদেশের মানুষই সমাধান। এবং দিনের সাথে সংস্কার বলেন, বিচার বলেন, যত কিছু বলেন, সমাধান বাংলাদেশের মানুষ।
আমির খসরু বলেন, আমরা নির্বাচনের অপেক্ষায় আছি। নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচিত সরকার না আসা পর্যন্ত কিছু বাস্তবায়ন করা সম্ভব নয়। যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশে একটা নির্বাচিত সরকারের প্রয়োজন। এটা কোন দল চায় আর কোন দল চায় না, এটা বড় কথা নয়, কারণ গণতন্ত্রের প্রত্যাশায় আছে বাংলাদেশের মানুষ। সব সমস্যার সমাধান বাংলাদেশের জনগণ উল্লেখ করে তিনি বলেন, দিন শেষে সংস্কার, বিচার যত কিছু বলেন, সমাধান বাংলাদেশের মানুষ। সমাধান দেওয়ার দ্বিতীয় কোনো অস্ত্র নেই, এটাই মাত্র অস্ত্র বাংলাদেশের জনগণ। নেতাকর্মীদের ছোটখাটো দ্বিধাদ্বন্দ্ব ভুলে যাওয়ার আহ্বান জানিয়ে আমির খসরু বলেন, বাংলাদেশকে সঠিকভাবে সঠিক জায়গায় দেশনেত্রী খালেদা জিয়ার চিন্তায়, জিয়াউর রহমানের চিন্তায় গড়তে হলে নেতাকর্মীদের মধ্যে স্পিরিট থাকতে হবে। স্পিরিট চলে গেলে হবে না, নিজেদের মধ্যে ছোটখাটো দ্বিধাদ্বন্দ্ব ভুলে যেতে হবে। এখন মানুষের যে প্রত্যাশা, ছোটখাটো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকলে ওরা পিছিয়ে পড়বে। যারা এসব দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকবে তারা আগাতে পারবে না, পিছিয়ে যাবে। সামনে বড় চিত্র দেখতে হবে। Kamrul Islam, the news Bangladesh, national desk.